Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে 2025 সালে খুব সহজে একটি ফেসবুক পেজ তৈরি করবেন। আপনি যদি একজন উদ্যোক্তা, কন্টেন্ট ক্রিয়েটর বা ছোট ব্যবসা মালিক হয়ে থাকেন, তাহলে নিজের একটি ফেসবুক পেজ থাকা অত্যন্ত জরুরি। চলুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই পুরো প্রক্রিয়াটি। বেকার বসে না থেকে আপনার প্রতিভাকে কাজে লাগিয়ে ফেসবুক থেকে একটি পেজ তৈরি করে নিয়মিত কাজ করতে থাকেন, আপনি নিশ্চয়ই সফল হবেন এবং আয় করবেন। প্রফেশনাল ও আকর্ষণীয়ভাবে একটি পেজ কিভাবে তৈরি করতে হয় তা এখন আমি দেখাবো। আপনাদের কাছে একটাই আবেদন, ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, ভবিষ্যতে আপনারই উপকারে আসতে পারে। ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনারা দুটোভাবেই পেজ তৈরি করতে পারবেন, একটা মোবাইল দিয়ে, অপরটি ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে। মোবাইল অথবা কম্পিউটার দিয়ে পেজ তৈরি করা একই পদ্ধতি। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি। প্রথমে আপনারা ফেসবুক লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই হাতের বাম দিকে দেখেন সি মোর অপশান রয়েছে, সি মোরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে নেমে আসবেন। নেমে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ, এই পেজ অপশানে ক্লিক করবেন। আপনাদের এখানে এগুলো দেখাবে না, কারণ এখানে পেজ যদি খোলা না থাকে এখানে কিছু দেখাবে না। আমার এখানে দুটো পেজ খোলা আছে তাই এটা দেখাচ্ছে। তো এখানে বাম দিকে দেখেন create new profile or page, এখানে ক্লিক করবেন। তো তার আগে আমি মোবাইল থেকে কেমন দেখাবে সেটা আমি দেখে নিই। মোবাইল ফোন থেকে পেজ ক্রিয়েট করার জন্য প্রথমে আপনার ডান দিকে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে আপনার ক্লিক করবেন। আইকনে ক্লিক করলে এখানে স্ক্রল করে নিচ দিকে নেমে আসলে এখানে এই যে পেজ নামে এই পেজে ক্লিক করবেন, তাহলে আপনার পেজ তৈরি করার অপশান পেয়ে যাবেন। এখন ক্রিয়েট নিউ প্রোফাইল আর পেজে ক্লিক করেন, করলে পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। পার্সোনাল প্রোফাইলটা হলো আপনি যেভাবে ফেসবুক তৈরি করেছেন ঠিক সেটার মতোই হবে পার্সোনাল প্রোফাইল। এটা খোলার প্রয়োজন নেই, আপনারা খুলবেন পাবলিক পেজ। এই পাবলিক পেজে ক্লিক করে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে গেট স্টার্টেড বাটনে ক্লিক করবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বাম দিকে দেখেন পেজ নেম, এখানে আপনার পেজের নেম দিতে হবে। তারপরে এখানে ক্যাটাগরি দিতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে করতেছেন বা আপনি কোন ক্যাটাগরির উদ্দেশ্যে পেজটি তৈরি করতেছেন সেই ক্যাটাগরিটা এখানে দিবেন। অর্থাৎ আপনার ক্যাটাগরি ফানি হতে পারে, টেক হতে পারে, রিভিউ চ্যানেল হতে পারে, ইত্যাদি হতে পারে। আপনার যে উদ্দেশ্যে তৈরি করতেছেন সেই ক্যাটাগরি এখানে দিবেন। তারপর আপনার চ্যানেল সম্পর্কে এখানে কয়েক লাইনের বায়োডাটা এখানে দিয়ে দিবেন। এই চ্যানেলটা কি সম্পর্কিত সেই সম্পর্কিত একটা ডাটা 2-4 লাইনে দিয়ে দিবেন। আমি এগুলো দিয়ে নিচ্ছি।
এখানে আপনারা এমন একটা নাম দেবেন যে নামটি ইউনিক হয়, যাতে আগে কখনো ব্যবহার হয়নি। তারপরে এখানে যদি নামটি অ্যাভেলেবল থাকে তাহলে এখানে টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন দেখাবে। তারপর এখানে আপনি ক্যাটাগরিটা সেট করে নেবেন। এখানে আপনার যে চ্যানেল, আপনার চ্যানেলের অনুযায়ী যে ক্যাটাগরিটি বলবে সেই ক্যাটাগরি অনুযায়ী, আমার এখানে টেক্সট চ্যানেল, তাই টেক্সট চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী এটা আমি দিয়ে নিলাম। এরপরে এখানে আপনার চ্যানেলের কয়েক লাইনে বায়োডাটা দিয়ে নেবেন। আমি এখানে সিম্পলভাবে my channel is tech channel দিয়ে নিলাম, এটা আপনি বিস্তারিতভাবে লিখতে পারেন। এরপরে আপনারা ক্রিয়েট এ পেজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর লোকেশান দিবেন, সিটি টাউন দেবেন, জিপ কোড দেবেন। এগুলো যখন আপনি প্রফেশনালভাবে কাজ করতে চাইবেন তখন এইগুলো সম্পূর্ণ তথ্য দিবেন। যদি ওয়েবসাইট থাকে দেবেন, না থাকলে না দেবেন, কিন্তু আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপর লোকেশান এগুলো আপনি দিবেন। এই সকল তথ্য দিলে পেজটা ভারী হবে এবং বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। আর এখানে আওয়ার্স দেখেন, এখানে তিনটা ঘর দেখা যাচ্ছে। এই তিনটা ঘর আপনার পূরণ করার দরকার নেই। আপনারা এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে প্রোফাইল পিকচার সেট করতে বলেছে এবং কভার ফটো সেট করতে বলতেছে। আপনারা আগে থেকেই প্রোফাইল পিকচার এবং কভার ফটো ডিজাইন করে নিয়ে নেবেন, ক্যানভা থেকে এটা ডিজাইন করে নিয়ে নেবেন অথবা ফটোশপ দিয়ে ডিজাইন করে নিয়ে নেবেন। তা আমি এগুলো ছবি সিলেক্ট করে নিচ্ছি, কভার ফটো এবং লোগোটা দিয়ে নিলাম। এরপরে দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলতেছে, এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিবেন। আমি স্কিপ করে দিচ্ছি আপাতত, এটা আমি পরে দেবো। তারপরে এখানে আপনাকে ইনভাইট করতে বলতেছে, ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে বলতেছে। তো এখানে এটা এখন দেওয়ার প্রয়োজন নাই, এটা আপনি পরে দেবেন। পেজটাকে আগে সুন্দর করে সাজায় নেবেন, সাজায় নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করবেন, তারপর আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন। যদি খালি পেজ তৈরি করে বন্ধুদেরকে ইনভাইট করেন, তারা সেই সকল বন্ধুরা আপনার ইনভাইটকে গ্রহণ করতে নাও পারেন। এই জন্যে আপনার পেজটাকে একটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেবেন, তারপর আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন। এরপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে page notification on your profile, এটা ইয়েস করে দিবেন। আর হচ্ছে marketing or promotional email about your page, এটা দরকার নাই, যা আছে ডিফল্ট হবে তাই রেখে দিবেন। তারপর ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনারা দেখতে পাবেন আপনার পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে তেমন কোনো কাজ নেই, আপনার প্রোফাইল বা পেজটি সম্পূর্ণরূপে ক্রিয়েট করা হয়ে গেছে।
তারপর এখানে কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলো কমপ্লিট করলেই আপনার পেজটি সম্পূর্ণ ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন বাম দিকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে আপনার ভিডিওগুলো যে আপলোড করেছেন, ভিডিও কে কতগুলো দেখতেছে সেখান থেকে এগুলো সবকিছু দেখতে পাবেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ভিউ, রিচ, তারপর ফলোয়ার ইত্যাদি এখানে দেখতে পাবেন। আপনারা এখানে ক্লিক করলে এখানে ভিউ, রিচ, কন্টেন্ট, ফলোয়ার ইত্যাদি সবকিছু এখান থেকে আপনারা দেখতে পাবেন। Your page, your পেজে ক্লিক করলে আপনার পেজটি দেখতে পাবেন। এখানে সেমভাবে এগুলো সবগুলো দেখতে পাবেন। তারপর কন্টেন্ট, আপনি কতগুলো কন্টেন্ট আপলোড করেছেন সেই সব কন্টেন্টগুলো দেখতে পাবেন। তারপর অডিয়েন্স, আপনি কোন কোন অডিয়েন্সগুলো এখানে আপনার সাইটে যুক্ত হয়েছে সেই সব অডিয়েন্সগুলো আপনি দেখতে পাবেন। এরপরে হাতের ডান দিকে যে একটি ঘর রয়েছে, মেনু বার রয়েছে, মেনু বারে আপনারা ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করলে আপনারা এখান থেকে পোস্ট করতে পারবেন, স্টোরি দিতে পারবেন, রিল দিতে পারবেন, লাইভ ইভেন্ট করতে পারবেন, এখান থেকে সব কিছু করতে পারবেন। এছাড়াও আপনারা এই যে এখান থেকে live video, photo, video, reel ইত্যাদি এখান থেকেও আপলোড করতে পারবেন। তারপর ক্রিয়েট স্টোরি, এখান থেকে ক্রিয়েট করে স্টোরিও যোগ করতে পারবেন। আপনার ফেসবুক পেজে শুধু একরকম ভিডিও দিলে হবে না, এখানে আপনাকে লাইভ ভিডিও করতে হবে, ফটো দিতে হবে, রিল দিতে হবে, স্টোরি দিতে হবে, সব রকম মিলেই আপনাকে ফেসবুক পেজটাকে স্ট্যান্ডার্ডভাবে করে তুলতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।